হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আজকে অনেক দিন পর একটা মিনি ভ্লগ শেয়ার করতে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো এই যে মডেলের দেখো বেস আর আই মেকআপ সব কমপ্লিট হয়ে গেছে। আমি ওয়েট করছিলাম প্রীতমের জন্য যে কখন প্রীতম আসবে। তো প্রীতম এসেই আগে ওর চুলটাকে দেখো ভালো করে আঁচড়ে নিচ্ছে, যেহেতু মডেলের চুলটা খুবই লম্বা, তো ওর চুলটা ভালো করে আঁচড়ে তারপরে ও আস্তে ধীরে ক্রিম্পিংটা কমপ্লিট করে নিল। অ্যান্ড then ওর চুলটাকে সুন্দর করে একটা পাফ রেডি করে ফেললো। যেহেতু আমি ওকে বলেছিলাম যে সামনে পুলিং করতে, তো ও আস্তে ধীরে পুলিংটাও কমপ্লিট করে ফেলছিল। চুল বাঁধাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি মডেলের মাথায় মুকুটটা সেট করে দেন ওড়নাটাও সেট করে দিচ্ছিলাম। তোমরা দেখো ওর ফুল লুকটা আর আমাকে জানিও কমেন্টে যে ওর ফুল লুকটা তোমাদের কেমন লাগলো। তোমরা যদি আরও এরকম মিনি ভ্লগ আমার কাছ থেকে দেখতে চাও তো নিশ্চয়ই আমার পেজটাকে ফলো করতে ভুলো না। আর তোমরা যদি চাও তোমাদের স্পেশাল দিনেও এইভাবে সুন্দর করে নিজেকে সাজাতে, তো আমাকে ঝটপট বুক করে ফেলো Rima's makeover-এ। তো আজকের জন্য টাটা।